আজকের ভিডিওর প্রথম ধাঁধা, এমন কি জিনিস আছে যা গরমকাল হোক বা শীতকাল হোক সেটি সবসময় ঠান্ডা থাকে? সঠিক উত্তরটি হবে বরফ। বলুন তো বন্ধুরা, কোন জিনিস পা নেই তবুও ছোটে, কিন্তু একবার চলে গেলে আর ফিরে আসে না? সঠিক উত্তরটি হবে সময়। 365 দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? বলো তো বন্ধুরা কিভাবে? সঠিক উত্তরটি হবে দিনে নয়, রাতে ঘুমিয়ে। এমন কোন জিনিস যা ভিজলেই বড় হয় কিন্তু শুকালে ছোট হয়? বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে তোয়ালে। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বিলাসিতা। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? A Bhutan, B Vatican City, C Maldives, নাকি ডি লেবানন? সঠিক উত্তরটি বি ভ্যাটিকান সিটি। অন্ধ মানুষেরা একমাত্র কি দেখতে পায়? সহজ প্রশ্নটির ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে স্বপ্ন। এমন একটা জিনিস রান্না করতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হবে, বলো তো কি ফল? সঠিক উত্তরটি হবে কয়লা থেকে কলা। কোন জিনিস পেটে গেলে জীবন শেষ, কানে গেলে সম্পর্ক শেষ? বলুন তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে বিষ। কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করতে সাহায্য করে? A vitamin D, B vitamin C, C vitamin E, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তরটি হবে সি ভিটামিন ই। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। কোন খাবার গাছ থেকে মাটিতে পড়ার আগেই খেতে হয়? বলতো কোন খাবার?
সঠিক উত্তরটি হবে খেজুরের রস। এমন কে আছে যে নিজে দেখতে পায় না কিন্তু অন্যকে রাস্তা দেখায়, বলো তো কে? সঠিক উত্তরটি হবে লাঠি। বলুন তো বন্ধুরা, কোন জিনিস যত কাটা হয় ততই বড় হয়, বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে পুকুর। কোন সবজি নিয়মিত খেলে আমাদের পেটের চর্বি কমে যায়? এ শসা, বি টমেটো, সি গাজর, নাকি ডি মূলা? সঠিক উত্তরটি এ শসা। সারাদিন হাঁটলেও হয় না ক্লান্ত এবং হয় না তার কোনো কষ্ট, বলুন তো কি? সঠিক উত্তরটি হবে ছায়া। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে মানচিত্র। বলুন তো বন্ধুরা, জলপাইকে ইংরেজিতে কি বলে? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অলিভ। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। সঠিক উত্তরটি হবে স্বাধীনতা। দুই অক্ষরের নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। সঠিক উত্তরটি হবে পান। কোন খাবার অতিরিক্ত খেলে ডায়াবেটিস রোগ হয়? এ ঝাল খাবার, বি মিষ্টি খাবার, সি টক খাবার, নাকি ডি নোনতা খাবার? সঠিক উত্তরটি হবে বি মিষ্টি খাবার। শরীর দিয়ে আগুন জ্বালায়, চামড়া দিয়ে বস্তা বানায়, বলুন তো কি? সঠিক উত্তরটি হবে পাট গাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কি জিনিস যা আমরা খেতে চাই না তারপরেও খেতে হয়?
সঠিক উত্তরটি হবে ধোকা। কোন পাখির নামের শেষের অক্ষর বাদ দিলে পাখিটা সেটা বলেই ডাকে? সঠিক উত্তরটি হবে কাক। অতিরিক্ত গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? এ মধু, বি ডাবের পানি, সি আনারস, নাকি ডি কফি? সঠিক উত্তরটি হবে বি ডাবের পানি। একটুখানি মামা গায়ে গুচ্ছর জামা, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন জিনিস আগুনে পোড়ে না, পানিতে ডুবে না, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে বরফ। বলুন তো বন্ধুরা, কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? সঠিক উত্তরটি হবে গার্লস স্কুলে। পৃথিবীর কোন দেশের মানুষ কুকুরের দুধ খায়? এ মন, বি ভুটান, সি লিবিয়া, নাকি ডি সুদান? সঠিক উত্তরটি এ মন। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।